সমাজ পরিবর্তন করতে গেলে মানুষকে নিজেই আগে পরিবর্তিত হতে হবে। হুকুম দিয়ে লোক পরিবর্তন হবে না। আপনার নিজের আকীদা আমলে যে পরিবর্তন আসে, লোক আপনাকে দেখে আপনার অনুসরণ করবে। দুই, আপনাকে আল্লাহর বিধান মানার জন্য রসুলের অনুসরণ করতে হবে। রসুলকে বাদ দিয়ে বা তাকে সহ আর কাউকে যোগ করা যাবে না। এখানে গিয়ে মুসলমানরা বিভ্রান্ত হয়ে গেছে। তারা তাদের সমাজ নেতার সঙ্গে শিরিক করে, ধর্ম নেতার সঙ্গে শিরিক করে, পিতামাতার সঙ্গে শিরিক করে, রাষ্ট্রের সঙ্গে শিরিক করে। রাষ্ট্র একটা বিধান জারি করে দিয়েছে, বিপরীত করলে তো আমাকে জেল খাটতে হবে, সে ভয়ে মেনে নিচ্ছে। আর আমার এমন রাষ্ট্রে বাস করছি, সরকারের বিরুদ্ধে কথা গেলেই সে রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে তাকে গো টু the jail. জুলুম জুলুম টিকবে না। অতএব সাবধান, যারা যে পর্যায়ে আছেন কোরআন এবং সুন্নাহর বিপরীত কাজ করার চেষ্টা করবেন না। কোরআন সুন্নাহ মানুষের তৈরি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তিন নম্বর, আপনার আকীদা হতে হবে অবশ্যই আখিরাতে মুক্তি পাওয়া। দুনিয়াতে লাভবান হওয়ার চিন্তা করলে আপনি ঠকবেন। বাংলার জমিনের কুসংস্কার পরিবর্তনের জন্য ক্ষমতায় যাওয়াটা আমাদের জন্য অপরিহার্য বিষয় নয়।